সাম্প্রতিককালে ভারতের সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগ নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। এই নিয়ে আন্দোলন হয়েছে। রাস্তায় নেমে হাজার হাজার যুবক কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন। হিংসা ছড়িয়ে পড়েছিল বিভিন্ন রাজ্যে। এই আবহে বিরোধীরা লোকসভা ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছেন, তারা ক্ষমতায় এলে অগ্নিবীর প্রকল্প তুলে দেবেন। এই আবহে এবার কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং অগ্নিবীর প্রকল্প নিয়ে বড় দাবি করলেন। দিল্লিতে টাইমস নাও শীর্ষ সম্মেলনে রাজনাথ সিং বলেন, প্রয়োজনে অগ্নিবীর স্কিমে বদল আনা হবে। সেই বিষয়ে সরকারের মন খোলা রয়েছে। এদিকে অগ্নিবীর স্কিম ইস্যুতে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বিজেপিকে তোপ দেগে বলেন, এই ত্রুটিপূর্ণ নিয়োগ স্কিম নিয়ে আসার জন্য দেশের যুব সমাজের কাছে ক্ষমা চাওয়া উচিত মোদী সরকারের। এদিকে অগ্নিবীর স্কিমের সমালোচনার জবাবে রাজনাথ বলেন, সেনার গড় বয়স যে কম হওয়া উচিত, এটা সবাই মেনে নেবেন। যত বেশি তরুণ সেনায় ভর্তি হবেন, তত বেশি সংখ্যক ঝুঁকি নিতে ইচ্ছুক টেকস্যাভি জওয়ান পাবে দেশ। আর এই স্কিমে নিযুক্ত তরুণদের ভবিষ্যৎ অন্ধকার নয়, তার গ্যারান্টি আছে। সিস্টেমে অনেক পরিবর্তন আনা হয়েছে। অগ্নিবীরদের ভবিষ্যতের দিকে তাকিয়ে বিভিন্ন ক্ষেত্রে সংরক্ষণের বিধান আনা হয়েছে। এই সব বিষয় নিশ্চিত করা হয়েছে এবং যদি আমরা এতে কোনো ত্রুটি দেখি, তবে আমরা সেগুলি সংশোধন করতে বা বদল আনতেও প্রস্তুত। প্রয়োজন পড়লে সরকার পরিবর্তন করার বিষয়ে খোলা মনে ভাবনা চিন্তা করবে। উল্লেখ্য, অগ্নিপথ প্রকল্পের অধীনে বাহিনীতে যোগ দেওয়া মাত্র 25% জওয়ানকেই 4 বছরের পরও নিয়োগ করে রাখা হবে। এদিকে গতবছর ডিসেম্বরে নিজের লেখা এক বইতে প্রাক্তন সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল নারাভানে দাবি করেছেন, অগ্নিপথ প্রকল্পের অধীনে সেনায় যোগ দেওয়া জওয়ানদের আরও বেশি সংখ্যায় যাতে বাহিনীতে রাখা হয়, তার প্রস্তাব দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, অগ্নিপথ প্রকল্পের অধীনে বাহিনীতে যোগ দেওয়া জওয়ানদের বেতন যাতে আরও বেশি হয়, তার জন্যেও সরকারের কাছে দাবি জানানো হয়েছিল বলে দাবি করেন প্রাক্তন সেনা প্রধান। জেনারেল নারাভানে দাবি করেন, তার প্রস্তাব ছিল, এই প্রকল্পে নিযুক্ত জওয়ানদের 75%কেই বাহিনীতে রেখে দেওয়া হোক এবং 25%কে ছেড়ে দেওয়া হোক। তবে সরকার ঠিক উল্টোটাই করে। এদিকে সেনা জওয়ানদের বেতন নিয়ে তীব্র আপত্তি জানানোর কথাও বইতে উল্লেখ করেন জেনারেল নারাভানে। তিনি নাকি লিখেছেন, দিনমজুরের মতো তো জওয়ানদের তুলনা করে বেতন দেওয়া যায় না। এদিকে আগামী এপ্রিল মাসে ভারতীয় সেনায় অগ্নিবীর নিয়োগের পরীক্ষা হতে পারে। যাদের অগ্নিবীর হিসেবে সেনায় নিয়োগ করা হবে, তাদের মাসে মাসে 21,000 টাকা বেতন দেওয়া হবে। 4 বছরের পরিষেবার পর অবসরের সময় সেবানিধি প্রকল্পে কর্মীরা 10,04,000 টাকা পাবেন।